ইকানো বই থাকছো কেনে?
লন্ডনে আসার পর থেকে তুমি আমাকে কোথাও নিয়ে গেছো?
তুমারে আমি কই লইয়া যাইতাম? ইকানো তো কত সুন্দর জাগা, আইয়া বই থাকো। আচ্ছা, বাদ দেও ইতা। তরকারি রানছো নি?
রানছি, খাও নাই?
খাইছি তো, কিতা রানছো? লবণ বেশি, ঝাল বেশি, ওটা কিতা খাওয়া যায়নি?
আজকে থেকে তোমার খাওয়া বন্ধ।
খাওয়া বন্ধ মানে?
বন্ধ মানে বন্ধ। যাও এখান থেকে।
যাইতাম গি? আচ্ছা, তে আর যাইতাম গি? ঘরো আর আইতাম নায়। ইচ্ছা করে বউয়ের জ্বালায় গাড়ির নিচে মারি জাপ রে, গাড়ির নিচে মারি জাপ। কেন্দে বিয়া করলাম বাপ রে বাপ।
তালই, মডেলিং কররায় নি বেটা নয়া গাড়ির সামনে?
না রে পুত, জাপ দিলাইতাম।
ইয়া? জাপ দিলাইতায়, কিতা লাগি বা?
তোর মাওই ফুলাত।
ও, মাওই ফুলাত। তে লইয়া আইও বৈশাখী মেলাত।
মনে কয় রে, তোরে ফালাইয়া রুন দিলিতাম। এখন পর্যন্ত ব্রিটেন কারো লইয়া যাইতাম পারছি না। আর তুই কইরে বাংলাদেশো লইয়া যাইতাম বৈশাখী মেলাত।
ও তালই, বাংলাদেশো নায় বেটা, লন্ডন মাইল এন্ড স্টেডিয়ামো বেটা বৈশাখী মেলাত।
কস কিতা বে, তাড়াতাড়ি চল রে পুতে।
অখন নায় বেটা বে।
কোন
22 জুনো রবিবারে, 22 জুন রবিবারে অইবো মেলা। সকাল 11-12টা থাকি আস্তা দিন সেই রকম মেলা চলবো রে বাবা। মাওইরে যদি ইনো লইয়া আইও বেটি, ফকফকা, তরতাজা, ফ্রেশনেস। 11টা থাকিয়া সারাদিন থাকবো মেলা। মাওইরে যদি ইনো লইয়া আইও, ওয়াও, মাওই একদম সতেজ অইযিবা, আনন্দ চিত্ত মনে মহব্বত তালইরে দিবা আরো বলাইয়া।
দূর বেটা, ইতা খাইবি নাকি, খুশির খবরটা কই দে না, তাড়াতাড়ি আয়।
কই বা?
ও নো মেলা। ও বেটা, ওই দেখ কিলা ফুল্লা অইছে রে পুত।
ওকে, চলো।
পিকচার।
আয় বেটা।
মাওই। ও মাওই।
মাওই।
এই, তোমার মাওই নায়।
ও বেটা।
তালইরে লইয়া 22 তারিখ মাইল এন্ড পার্কো আইবায় বৈশাখী মেলাত।
তাই নাকি? সত্যি? বৈশাখী মেলা?
আয়ন টিভি আয়োজন করের। অউ যে 22 তারিখর রবিবার, জুন মাসো, একদম সকাল থাকি মানুষে ভিড় থাকবো। আমার মাওইরে বাসন্তী রং শাড়ি পিন্দে লইয়া আইবায়। যদি তালইয়ে বাসন্তী রং শাড়ি না দেইন, মাইকেল ফটিকরে একটা ফোন লাগাইবায় মাওই। কুঞ্জুসি করিও না, মাওইরে সময় দাও।
আচ্ছা বেটা, যা। ও সোনা, আর থাইকো না ফুলাত, তুমারে আমি লইয়া যাইমু 22 তারিখ বৈশাখী মেলাত।